আজ পয়লা জানুয়ারি, রামকৃষ্ণ পরমহংসদেবের দিন। ক্যান্সারে আক্রান্ত রামকৃষ্ণদেব আজকের দিনে এমন এক অলৌকিক কর্ম করেছিলেন যা সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব নয়। আর তাই পয়লা জানুয়ারির দিনটি বাঙালিরা ধুমধাম করে উদযাপন করে কল্পতরু উৎসব হিসাবে। কিন্তু কী এই কল্পতরু উৎসব? কেন প্রতি বছর পয়লা জানুয়ারি লক্ষ লক্ষ মানুষ ভিড় করে দক্ষিণেশ্বর মন্দির আর কাশীপুর উদ্যানবাটিতে? আজকের দিনে কী এমন করেছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব? সেই সব প্রশ্নের উত্তর পাবেন আজকের এই ভিডিওতে। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব দেব তখন ক্যান্সারে আক্রান্ত, গলায় ক্যান্সার নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন। তরল জাতীয় খাবার ছাড়া আর কিছুই খেতে পারছেন না, ঢোক গিলতে গিয়েও কষ্ট পাচ্ছেন। রামকৃষ্ণদেবের এই করুণ অবস্থা দেখে ডাক্তাররা ওনাকে নির্দেশ দিলেন হাওয়া বদল করতে বা অন্য কোথাও থেকে ঘুরে আসার জন্য। ডাক্তারের কথা মতো পরমহংসদেবকে আনা হলো রানী কাত্যায়নীর জামাই গোপাললাল ঘোষের বাগান বাড়িতে, নব্বই নম্বর কাশীপুর রোডে। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি ঠাকুর একটু সুস্থ বোধ করায় বিকালের দিকে তিনি হাঁটতে বেরোলেন। সেদিন রামকৃষ্ণদেবের স্বাস্থ্যের খোঁজ নিতে কাশীপুরের ওই বাগান বাড়িতে এসে হাজির হলেন ঠাকুরের অন্যতম ভক্ত বিখ্যাত নাট্যকার শ্রী গিরিশ ঘোষ। এই গিরিশ ঘোষের নামেই এখন গিরিশবাগ মেট্রো স্টেশন। পয়লা জানুয়ারির ওই বিকেলে রামকৃষ্ণদেব হঠাৎই গিরিশ ঘোষকে জিজ্ঞাসা করে বসলেন, হ্যাঁ রে গিরিশ, তুই যে আমার এত নাম গান করে বেড়াচ্ছিস, তা তুই কি আমাকে আদতেও বুঝতে পেরেছিস? এই কথার উত্তরে গিরিশ ঘোষ বললেন, আপনি আর কেউ নন, নররূপধারী পরব্রহ্ম ভগবান। আপনাকে নিয়ে আর নতুন করে কি বলবো বলুন? স্বয়ং ব্যাসদেব আর বাল্মীকি যাকে বর্ণনা করতে ভাষা খুঁজে পায়নি, তাকে আমি কিভাবে বর্ণনা করব? গিরিশ ঘোষের এই কথাটা শেষ হওয়ার পরই ঘটল সেই আশ্চর্য ঘটনা। আচমকাই তোদের চৈতন্য হোক বলেই সমাধিস্থ হয়ে গেলেন রামকৃষ্ণদেব। সেদিন ওই বাগান বাড়িতে উপস্থিত সকলে দেখল একজন সাধারণ দেখতে মানুষের চারপাশে দেবতার মতো আলোকজ্যোতি। অন্য কেউ হলে হয়তো ওইসব গুজব বলে উড়িয়ে দেওয়া যেত, কিন্তু গিরিশ ঘোষের মতো ঘোর বাস্তববাদী মানুষও ওই ঘটনাটির সত্যতা নিশ্চিত করেছিলেন। ওনার মতে সেদিন সমাধিস্থ অবস্থা থেকে ফিরে আসার পর রামকৃষ্ণদেব যার সকল ভক্তদের স্পর্শ করে আশীর্বাদ করেছিলেন। সেই স্পর্শ পেয়ে নাকি সবার মনের মধ্যে আলোড়ন জেগে উঠেছিল। কেউ আনন্দে কাঁদছিল, কেউ বা হাসছিল, আবার কেউ বা শরীরের ভেতর এক অলৌকিক তৃপ্তি টের পেয়েছিল। সেদিন ওই মুহূর্তে রামকৃষ্ণ দেবের কাছে যে যা চেয়েছিল তাদের সব ইচ্ছা পূরণ হয়েছিল। সেই থেকেই রামকৃষ্ণদেবের ওই অবতারকে কল্পতরু অবতার বলা হয়, যার কাছে মনের সমস্ত ইচ্ছে জানালেই সেই ইচ্ছে পূরণ হবেই হবে। আদতে কল্পতরু হল পুরাণে বর্ণিত এক বৃক্ষ, যা সমুদ্র মন্থনের সময় উঠে এসেছিল। সেই আশ্চর্য আলো জ্বলা গাছের নিচে দাঁড়িয়ে কোনো ইচ্ছা প্রকাশ করলে সেই ইচ্ছে পূরণ হতোই হতো। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারিতে রামকৃষ্ণদেব যে গাছের নিচে দাঁড়িয়ে কল্পতরু অবতার ধারণ করেছিলেন, সেই আম গাছটিকেই এখনও কল্পতরু বৃক্ষ হিসাবে পুজো করা হয়। ফলে আজও দূর দূরান্ত থেকে মানুষেরা নিজস্ব মনস্কামনা নিয়ে ছুটে আসেন বছরের প্রথম দিনটিতেই কাশীপুর উদ্যানবাটিতে, অথবা পৌঁছে যান দক্ষিণেশ্বর মন্দিরে রামকৃষ্ণদেবের আশীর্বাদ নিতে। কাশীপুর উদ্যানবাটিতে কল্পতরু উৎসবে সারাদিন ধরে চলে বৈদিক মন্ত্রপাঠ, স্তোত্রপাঠ এবং ভজন। দুপুরে এখানে ভক্তদের মধ্যে প্রসাদও বিলি করা হয়। দক্ষিণেশ্বর কালীবাড়িতে এই উৎসব মহা সমারোহে পালিত হয়। সারাদিন নানা মন্ত্রপাঠে মন্দির চত্বর মেতে ওঠে। গোটা দেশ থেকে রামকৃষ্ণ অনুরাগীরা এসে হাজির হন দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দিতে এবং রামকৃষ্ণদেবের আশীর্বাদ নিতে। কল্পতরু উৎসব হিসাবে আপনার অভিজ্ঞতা কেমন কমেন্টে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর ভালো করে কাটাবেন। আরও একবার হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ। ভিডিওটি ভালো লাগলে আপনার একজন বন্ধুর সাথে শেয়ার করে দেবেন, যাতে তিনিও এই ইতিহাস জানতে পারেন, এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।